Tak jenis tu helam Heee Heee Mane Hatat kore Kucuri panar Kucuri panar Kucuri panar Kucuri panar Kucuri panar Kucuri panar

ये ही अवस्था होएसे आके गट्ठे पाजाएंगे हैन ये मालिक거든요 मैं बोललाम की ये ऐसे कर पेशिंग देखते शीश चुपचाप কতদিন বলেছি স্টেশনের দিকে রাস্তাটা ঠিক চার জয়েন হতে দুই মাস লাগবে তোরা পুলিশ ঠিক আছে ঠিক আছে তাই চলে রাস্তাটা আপনার

আসসালামু আলাইকুম জিষ্টে হর ভালো মামলা করে চলেছে। ওটা দেই ফুটে আপনাকে কি মুশকিলে পলambre ভাই আমি কি করে রাস্তা সারাই করব? ডিএম স্যার টাকা দিচ্ছেন না। ডিএম স্যার এত সাহস ওটা ধরে বারকে। কিছু বলতো মামা।

...... বল잖아 রাস্তা গдя অবস্থা এটা ঠিক করতে এক না 2 লাখ টাকা লাগবে হ্যাঁ বিল কত 10000 টাকাও দিতে না পুরো কাজেই হল ছাড়বি না টাকা হাসি সব রে tachy ji রাস্তা হয় রাস্তা ঠিক করতে লাগবে তোঞ্চি চল নরে যোখানে যাই ব্যালেন্সটা ক্লোজ হয়ে আছে কই তো মামা হ্যাঁ তোমার বেল ক্লোজ তো তাই ভালো বেরেনে সাটার উঠলেই বিপদ ওই যেই পাড় ভাগ মন যায় শান্তি জজ ডায়মন্ড সিটি

gulke ma pratha dimshar bari dimshar ke ami lagi karabo chheliye chheliye haripa haripa cha ei shona gulto ama এই হল گلاب লাজেনি জবা জেদা এই সব ফুলের বুকা যায় আমরা দেব জল জবা ফেলাওরে ছোঁকা দেখবি আমরা যেই প্রেজেন্টেশন দেখে জিমসার বুঝে যাবে কম পয়সায় কাজ ঠিকিয়া খাওয়া দুটো তো ফেলে ছাড়ে যাচ্ছে হ্যাঁ বন্ধ কাপড় ভালো করছে কাখন ছাদি বৃষ্টি রসুর ছাব গো ভুকারি গোলি গুটি খাল গোলা জাহাজ আ কালা হাফই Which flowers is these? Very uncommon. Yes. You have to draw pictures my each This is otari dova phelewar, hey, man, what a Dova flower, bulge, what a dova flower. I'm on flower toh, I want a flower, to very good phelewar, gare, like, good Shari, dhukte, What did you থাকলে স্ন্যাক ঘোরে আসেনি না নাও স্যার একদম সিরিক নোকম নিম শারকে পেজেন্টিন করার জন্য কাম เฮい 5,000.

আমি করেছে আপনার এলাকা ফটো একটা লোক

চট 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 গিনতে পারে গিনতে পারে ওই চাল হলজদার ইঞ্জেস্ট কেস করে না জিম শায়রও হলজদার ইঞ্জেস্ট কেস করে সেই লাগে হলজদার আমার উপরে কেস করবে ঠিক আছে তুমি লালা শায়রসান ওই প্রমাণLambdaটিক মামলা সারানি যেদিকে আছে অচিনobenzene কথা বেঙ্গিজার মধ্যে আমার 3:3 যোগ আছে সারানি মনে জানিস তাই তো বলে জানিনা তুমিই বলো বলি বলি আজকে সারানি বলে গলি গলিকে খুব সরু হয়

সঙ্গে টንশিপ মাখিয়ে ভিজে গেলে কেমন হবে বলদিকে বৃষ্টি আসলেই টንকেটগুলো ধুয়ে যাবে এই চাল তো এই কোটায় আস্তে জল যাচ্ছে কামন কামন ভুলতে মানা জ চলবнди আচ্ছা তো রাস্তা সহায় করতে হবে না তো হ্যাঁ স্টেশন এর একটু পর থেকে পোস্ট অফিস এর একটু আগে পর্যন্ত হুম এইটুকু জায়গা যদি সব いや <Yeah>.、yeah, <laughs> ও নবারাব সের করেছে ভা ব স হালো আ আ আ অ মেমেজি সপা বাক আদিন আজকেদ হয়ে যাবে সাইমাটি দি পানা

তোর খেওত্র